আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
কদিন আগেই সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এভাবে নিজের এমন মৃত্যুর কথাই বলেছিলেন শরীফ ওসমান হাদি।
এবং সবাই যখন মিছিলটাকে ভীষণ ভয় পায়।
কে জানত সেই ঘটনায় এত দ্রুত বাস্তব রূপ নিতে পারে এবং এভাবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হিসাবে পরিচিতি পাওয়া ওসমান হাদি সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রচারণাও চালাচ্ছিলেন তিনি। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার ঠিক পরের দিন রাজধানীর বিজয়নগরে হাদি দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হন। মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাঁকে গুলি করে পালিয়ে যায়। ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী মূল অভিযুক্ত দুইজনকে শনাক্ত করেছেন। গ্রেপ্তার করা হয়েছে তাদের স্বজনদের। বছর জুড়ে আলোচনায় থাকা কে এই শরীফ ওসমান হাদি? দক্ষিণের জেলা ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা হাদিকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হতে দেখা যায়নি। তিনি একজন মাদ্রাসার শিক্ষকের সন্তান। নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেন। পরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন ওসমান হাদি। জুলাই অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ নামে একটি প্ল্যাটফর্ম গঠন করে আলোচনায় আসেন শরীফ ওসমান হাদি। এই সাংস্কৃতিক প্ল্যাটফর্মটির লক্ষ্য নির্ধারিত হয়েছিল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ। এই প্ল্যাটফর্ম থেকে ভারত বিরোধী বক্তব্য দিয়ে তিনি একটি সমর্থক গোষ্ঠী তৈরি করেন। প্রথমে মুখপাত্র হিসেবে বক্তব্য দিলেও পরে মঞ্চের আহ্বায়কের দায়িত্ব নেন হাদি।
আওয়ামী লীগকে বলি, যদি পারো মিছিলে হামলা করে দেখা।
ইনকিলাব মঞ্চ জুলাই অভ্যুত্থানের স্মৃতি ও শহীদ আহতদের স্বীকৃতির দাবিতে শাহবাগেও সমাবেশ শুরু করে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের অক্টোবরে তিনি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বিক্ষোভে অংশ নেন। এছাড়াও হাদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলেও সরব হন। গত বছরের ফেব্রুয়ারিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙায় তিনি সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে হাদি বেশ কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন। তার প্রচারণার একটি বিশেষ দিক ছিল ভোর রাতে মসজিদে গিয়ে ভোট চাওয়া। সেসব ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতেন নিয়মিত। তার এই তৎপরতার মাঝে তিনি বেশ কিছু চ্যালেঞ্জের মুখেও পড়েন। গত নভেম্বরে তিনি ফেসবুক পোস্টে দাবি করেন, অন্তত ত্রিশটি দেশি বিদেশি নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার পরিবারের নারী সদস্যদের লাঞ্ছিত করা এবং আগুন দিয়ে বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয় হাদিকে। তিনি লিখেছিলেন, জীবন নাশের আশঙ্কা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে পিছিয়ে যাবেন না।
শরীফ ওসমান হাদি এমন একটি চরিত্র যার ভক্তরা তার সাহসের প্রশংসা করে। তবে স্লোগানে, বক্তব্যে সৌজন্যতার সীমা লঙ্ঘনের কারণে তার নিন্দাও চলে সমানতালে এবং তিনি আওয়ামী লীগের সমর্থকদের কাছে চক্ষুশূল ছিলেন। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড দেশের রাজনৈতিক পরিবেশে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। তার সমালোচকরাও এই ঘটনার নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, মতের অমিল থাকতে পারে, কিন্তু গুলি করে একজন প্রার্থীর কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তার এই মর্মান্তিক মৃত্যু আসন্ন জাতীয় নির্বাচনের প্রাক্কালে দেশের নিরাপত্তা পরিস্থিতি এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছে। যে যুবক জীবনের ঝুঁকি নিয়ে ইনসাফের লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন, আজ সেই লড়াইয়ের ইতি ঘটল বুলেটের আঘাতে।